বন্ধুরা, মার্চ মাস পড়তেই জবা গাছের বৃদ্ধি শুরু হয় এবং এপ্রিল মাস হতে আমরা গাছ ভরে ফুল পেতে থাকি। এখন যেহেতু গাছের বৃদ্ধি দরকার, যে সমস্ত গাছের বৃদ্ধি কম আছে, শুকনো শুকনো ভাব, উজ্জ্বলতা কম, পাতা ছোট, শাখা পোশাখা কম ছাড়ছে, কোন কাজগুলি করলে পরে কোন পুষ্টির অভাবে গাছের বৃদ্ধি হচ্ছে না, আজকের ভিডিওতে থাকছে সারা গরম জুড়ে জবা গাছগুলির বৃদ্ধির সঙ্গে গাছ ভরে ফুল পাওয়ার দিশা। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন, বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করুন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, এই ধরনের নতুন নতুন টিপস পেতে চাইলে চ্যানেলটি প্রথমে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেনে আপনাদের সকলকেই স্বাগত জানাই আজকের জবার গুরুত্বপূর্ণ ভিডিওতে। যে সমস্ত জবা গাছগুলি ঝিমিয়ে আছে, শুকনো শুকনো ভাব, বৃদ্ধি খুব একটা চোখে পড়ছে না, সেই সমস্ত গাছগুলি দ্রুত বৃদ্ধি হবে, প্রাণচঞ্চল দেখাবে, সবুজ সুন্দর হবে খুব সাধারণভাবে। তার জন্য বেশি বেশি করে তাড়াহুড়ো করে কীটনাশক, ছত্রাকনাশক ও খাদ্য দেবেন না। বন্ধুরা, শীত শেষে বসন্ত, সঙ্গে গরমের আবহাওয়া, সঙ্গে ঝড় জল হতেই থাকবে। এর মধ্যে আমরা জবা গাছগুলিকে কাটাই ছাঁটাই করে কষ্ট দিয়েছি, তার উপর প্রাকৃতিক আবহাওয়ার পরিবর্তন গাছগুলিতে শক লেগেছে, কম বেশি গরম, রোগ পোকা, এই তিনটির হাত থেকে জবা গাছগুলিকে সকাল বিকাল যে কোনো একটি সময় ঠান্ডা জল দিয়ে গাছগুলিকে স্নান করিয়ে দিন। গাছগুলি স্বস্তি বোধ করবে, ধুলা ময়লা রোগ পোকা 90% কম হবে, তার ফলে বৃদ্ধি কিন্তু আপনার গাছের দ্রুত হবে। দ্বিতীয় যে কাজটি আমাদের করতে হবে, রোগ এবং পোকা থাকবেই, বাড়িতে তৈরি করে নিন একটি দ্রবণ, 10 দিনে একবার গাছে স্প্রে করে যান, গাছগুলি 100 ভাগ ভালো থাকবে এবং সাইড এফেক্ট হবে না। এর ফলে গাছের বৃদ্ধি ঠিক থাকবে। একদিন আগে একটি ভিডিওতে আপনাদের বলেছি কিভাবে ছত্রাকনাশক এবং কীটনাশক তৈরি করে প্রয়োগ করবেন। যে বন্ধুরা দেখেননি ভিডিওটি, একটু সময় নিয়ে দেখার অনুরোধ করি। একান্ত যদি দ্রবণটি তৈরি করা সম্ভব না হয়, তাহলে এই ছত্রাকনাশকটি 15 দিনে একবার প্রয়োগ করুন। অ্যান্ট্রাকল 1 লিটার জলে 2 গ্রামের বেশি দেবেন না। এটি ব্যবহারে ছত্রাক দূর হবে, সঙ্গে বৃদ্ধি পাবে জবা গাছ।
বন্ধুরা, পোকার জন্য এই টাপগড়টি ব্যবহার করুন। এই কীটনাশকটি যথেষ্ট ভালো জবা গাছের জন্য। এই কীটনাশকটি ব্যবহার করলে আর কোনো কিছু কীটনাশক আপনার জবা গাছে দেওয়ার দরকার পড়বে না। মাসে দুবার দিন, 1 লিটার জলে 1 ml, বেশি দেওয়ার দরকার নেই। এই কীটনাশকটি ভারতের সব জায়গাতেই পাওয়া যায়, আশা করি বাংলাদেশেও। আর যদি না পান তাহলে এই কম্পোজিশনটি দেখে নিন, বাজারে অনেক কোম্পানির আছে, কিনে নেবেন, কাজ হবে ভালো। বন্ধুরা, গরম পড়ার সঙ্গে সঙ্গে গাছের বৃদ্ধি ও ফুল পাওয়ার জন্য আমরা জবা গাছে যথেষ্ট খাবার দিয়ে থাকি, কিন্তু তারপরেও গাছের গ্রোথ সঠিক মাত্রায় না হওয়ার কারণ হলো এই পরিবর্তন আবহাওয়া, যার ফলে গাছ মাটি হতে খাদ্যপুষ্টি প্রয়োজন মতো গ্রহণ করতে না পারার ফলে কিছু পুষ্টির ঘাটতি থাকে। তার ফলে জবা গাছটি তার শরীরবৃত্তীয় কাজ করতে পারে না। তার জন্য নতুন শাখা পোশাখা বার না হওয়া, বৃদ্ধি না হওয়া, নতুন পাতা কুঁচকে যাওয়া, পাতা হলুদ, ফুল না আসা, কুড়ি ঝরা ইত্যাদি রোগ দেখা দেয়। বন্ধুরা, এই সমস্যা থেকে পুরোপুরি মুক্ত পেতে বায়োলাইফ প্ল্যান্ট সয়েল অ্যাডভান্টেজ গ্রোথ প্রমোটারটি ব্যবহার করুন। এটি হরমোন প্লাস মাইক্রোনিউট্রিয়েন্টে ভরপুর। এটি প্রয়োগে নিজে গাছকে পুষ্টি দেবে এবং মাটি হতে সমস্ত পুষ্টি গ্রহণ করতেও সাহায্য করবে। যেমনই দুর্বল গাছ হোক, দ্রুত গ্রোথ হবে, অসংখ্য কুড়িতে ভরে যাবে। 1.5 লিটার জলে মাত্র 1 গ্রাম, মাসে দুবার দিন, বর্ষার আগে পর্যন্ত সমস্ত সমস্যার সমাধান হবে আপনার জবা গাছের। বন্ধুরা, এভাবে জবা গাছের যত্ন নিয়ে দেখুন একবার, অল্প সময়ে দুর্বল গাছেরও ডবল বৃদ্ধি হবে এবং সব সময় জবা গাছগুলি ভালো থাকবে। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।